নবীর থুতু মুবারক দিকে মেশকে আমরা গ্রাম বের হতো নবী আমার ডাক দিয়ে বলে সাব এদিকে তোমার হাতের মধ্যে পতাকাটা নাও এই পতাকাটা তোমার পরে একজন তোমার পরে একজন এর পরে একজন নবী যেভাবে সিরিয়ালটা করে দিছেন এবাবি সাহাবীরা যুদ্ধের ময়দানে শহীদ হইয়া গেছেন তার মানে প্রমাণ হয়ে গেল আমার নবী হলো গায়েবের খবর দেনওয়ালা এই তিনজনের সিরিয়ালের মধ্যে একজনের নাম হলো জাফর নাম কি আরো জোরে বলুন একজনের নাম হলো জাফর যখন প্রথম সাহাবি শহীদ হয়ে গেছে ওই মুহূর্তে জাফরের হাতের মধ্যে তলোয়ারটা নিয়েছে তলোয়ারটা নিয়ে এমন ভাবে যুদ্ধ শুরু করলেন সাথে সাথে জাফরের ডান হাতের মধ্যে একটা খুব মারছে তলোয়ারটা জাফরের বাম হাতের মধ্যে নিয়ে গেছে কেন রাগ করি কেন গোসা করি মাথার গাম ফালাইতে পার মাথার গাম ফেলতে চায় না একটা ফোঁটা ঘাম জরবে এটাও চাই না এই মাহফিলটা করতে যাই নুরুজ্জামান পোলাপান গুলো যারা আছে এই পোলাপান গুলো ধারে ধারে ঘুরছে কিন্তু সহযোগিতা করার মতন মানুষ পাওয়া যায় না কথা কম ধারে ধারে ঘুরছে একশো টাকা দেন পাঁচশো টাকা দেন এই টাকার জন্য দশ বার যাওয়া লাগছে এইভাবে কিন্তু ইসলাম হবে না রে বাবা আপনি দান করলে এটা আপনি হাসের ময়দানে পাবেন কারণ আমার নবী বলছেন আল্লাহ রাব্বুল আলামিন হাশরের ময়দানে সাত প্রকার মানুষকে আরশে আযিমে নিতে ছায়া দান করবে এর মধ্যে এক শ্রেণীর মানুষ হলো যারা আল্লাহ রাস্তায় দান করে দান করলে লস নাই দান করলে লাভ আসসাখিয়ু হাবিবুল্লাহ দানশীল ব্যক্তি হলো আমার আল্লাহর বন্ধু এই জন্য আমার নবী আপনার নবী রহমতুল আলামিনের সাহাবায়ে কেরাম নবীকে কেমন ভালোবাসতেন যখন ডান হাতটা কেটে গেছে আমাদের মধ্যে মায়ের ডর দেখলে দেবেন ঘর থেকে বের হয় না একটা ইডাফলের সামনে আর যায় না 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 ইসলামকে করার হককে কায়েম করার জন্য ইমামে আলী মুকামের মতন গলার তাজা রক্ত ঢেলে দিতে হবে ইসলাম জিন্দা হয়ে যাবে হজরতের জাফর যখন তার কেটে গেছে তখন তলোয়ারটারে বাম হাতের মধ্যে নিয়ে গেছে বাম হাতটার মধ্যে তলোয়ারটা নিয়ে গেছে কিন্তু এই বাম হাতের মধ্যে আরো অনেক জোর এসে গেছে এই এই তলোয়ারটা দিয়ে যুদ্ধ করতেছে কিন্তু ডান হাতটা এমনি লড়তেছে ডান হাতটা এমনি কাঁপতেছে এখন তার যুদ্ধ করতে অসুবিধা হইতেছে ওই জাফর রাদিয়াল্লাহু তাআলা গো ডান হাতটারে পায়ের নিচে ফালায়া নবী গো হ মায়ার নবী আপনার অর্ডার পালন করার জন্য মাঠে আসছি এই হাতটা বড় ডিস্টার্ব করতেছে এই হাতটা নড়াচড়া করার কারণে আমি বাম হাত দিয়ে তলু আর দিয়ে ফালাইতে পারি না আমার অসুবিধা হইতেছে এই ডান হাতটা যখন কাঁপতে যায় ওই ডান হাতটারে ফায়ার নিচে ফলাইয়া ইয়ার সুলাল্লাহ বইলা টান দিয়া সিরা ফলাইছে টান দিয়া সিরা ফলাইয়া বাম হাতের মধ্যে তলু যখন নিয়ে গেছে এমনভাবে যুদ্ধ করতেছে বাম হাতটারে এমন একটা গুপ মারছে গো বাম হাতটারে কাইটা মাটির মধ্যে পালায়া দিছে ওই জাফর দাদ দিয়া কামর দিয়া পতাকাড়ারে কামর দিয়া তোল ওয়ারটারে দর্ছে ধরার পরে এমন ভাবে জাফর ডান হাত শেষ জাফর বাম হাত শেষ একটা বিয়া দবাইজা এমন ভাবে জাফর বুকের মধ্যে তীর মারছে নাই নাই জাফর দুনিয়াতে নাই এমন ভাবে জাফর চলে গেছে আমার নবী আপনার নবী বলেন হ্যাঁ পৃথিবীর মানুষ আমার জাফর আমার এমন ভাবে ভালোবাসতো জীবনটা দিয়া ভালোবাসে গেল আমার যা

আমার জাফরে দুই হাতের দুনিয়ার মধ্যে জাফর কাটছে কাটার পরে আমার আল্লাহ তুই একটা নুরের পাখা লাগাইব ডান হাতের জায়গায় আর একটা পাখা লাগাইব বাম হাতের জায়গায় সব যাবে হেটে হেটে আর আমার জাফর যাবে উড়ে উড়ে জান্নাতের ভিতরে এই জন্য বলছি রে আব্বা নবীর প্রেমে জীবন দিলে লস নাই সম্মানটা বাড়ায় দেবে একজন জবানটা খুলে বলুন তিনি কে আমার নবী আপনার নবী বলে দিয়েছিলেন এমুকের পরে এমুক এমুকের পরে এমুক এরপর একটা সাহাবির হাতের মধ্যে তলুয়ারটা নিয়েছে আর একটা ঘটনা বইয়া দিয়ে যায় নাই আমার হক আদায় হবে না একটা সাহাবীর দুইটা চোখ পড়ে গেছে গালের মধ্যে চোখ দুইটা জ্বলতেছে আমার নবীর কাছে যাইয়া বলে নবী গো আমার চোখের মধ্যে দুই একটা চোখ দুইটা চোখের ভিতরে তলুয়ার ঢুকাইয়া চোখ দুইটা রে পালাইছে আমি সবে মাত্র বিয়ে করেছিলাম আমি দাম্পত্য জীবন শুরু করতে ভালো করে পারি আমার দুইটা চোখ পরে গেছে এবার আমার নবী ডাক দিয়ে সাবারে তুমি কি চোখ চাও না জান্নার চাও আমরা সৎকার উত্তর দিতাম আমি চোখ চাই আমি চাই আমি চোখ চাই না কিন্তু সে আপনার নেতৃত্বে ইসলামের প্রথম যুদ্ধে আমি এসেছি আমার চোখ দুইটা জ্বলে গেছে আমি কিছুই দেখি না মেহের করে আমার চোখ দুইটা আপনি ভালো করে দেন এবার নবী তার ডাক দিয়ে বলে কাতাদা অ কাতা দা আমি বললাম তুমি কি চোখ চাও না জান্নার চাও তুমি চোখ চাইনি পৃথিবীর সব মানুষ জান্নাতের পাগল তুমি দিই জান্নাত চাইলা না তুমি দিগ চোখ চাইলা তার কারণটা কি ইনদিন টাইমে ওই কথাটা ডাক দিয়া বলেন ইয়ারা সুলাল্লাহ চোখ দুইটা ভালো করে দেন এরপরে আমি উত্তরটা দিব এই কথা বলার পরে আমার নবী আপনার নবীর থতু মুবারক না গুলোর মতন সাইডে লাগাইয়া জুলন্ত চোখটা টান দিয়া নিয়ে চোখের গুড়ার মধ্যে বসাইছে ওই কাকাতা দা ডাক দিয়ে ইহার সুল আল্লাহ আমি আগে যেমন দেখি এখন তার চাইতে আরো দ্বিগুণ দেখি নবী পাকের থুথুম মুবারক লাগাই দিয়া চোখ দুইটা ঝুলানো চোখ গুলা লাগাই দিয়েছে চোখ ভালো হয়ে গেছে এবার আমার নবী আপনার নবী ডাক দিয়ে বলে কাতা দা ও কাতাদা তুমি দেখো চোখ চাইলা জান্নাত চাইলা না কারণটা কি কয় রাসূলুল্লাহ যেই কাতা দা নবীর ভালোবাসে যেই কাতাদার নবীর নেতৃত্বে যুদ্ধের মাঠে আয়শা চোখ বিসর্জন দে আর জেই কাতাদারে মায়া কইরা চোখ লাগায়া দে ওই নবীর সামনে জান্নাত আমার চাওয়া লাগবে না জান্নাত আমার নেওয়ার জন্য পাগল হইয়া যাবে দেখছেন নি সাহাবায়ে کرامের হিসাব কিতাব দা কি রিবাওয়া এক যুবকের দল ঠিক এমন ভাবে একটা সাহাবী আমার নবী আপনার নবীরে বুকের বরাবরjsonwebtoken তীর মাইরা দিতে ওই সাহাবীর নাম আমার নবীর জরায়া দরছেন ওই মুহূর্তে আমার নবী বলে তাল্লাহা তুমি আমার ছাইরা দাও এই মুহূর্তে তাল্লাহা ডাক দিয়ে বলি আর সুলাল্লাহ আমার চোখের সামনে যদি আপনি নবীর বদন মুবারকে তীর মারে আমি যদি দেইখা মরে যাই হাসের ময়দানে আমি কি জবাব দিব এই জন্য আমি আপনার জরায়া দর্শী যেন কেউ আপনার বদন মুবারকে পাথর মারতে না পারে কেউ যেন আপনার বদন মুবারকে তীর মারতে না পারে ইয়া রাসূলুল্লাহ নবী Oh, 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 oh. ও ময়ার আমি আপনাকে জরায়া দরলাম এই কথাটা বলতে দেরি একটা কাফের এমন একটা তীর মারছে এই তীরটা তালহার পিঠের মধ্যে ঢুক্যা গেছে এরপর আর একটা তীর মারলো ওই তীরটা তালহার কলিজার মধ্যে লেগে গেছে এরপর একটা পাথর মারলাম পাথরের তালহার মাথাটা ফেটে গেছে আমার বলে হে তালহা তুমি আমার এমন ভাবে জরায়া দলা কেন ইয়া রাসূলুল্লাহ আপনার বরাবর তীর মারছে আমি না দ বললাম আপনার বदन মোবারকের নেগে যেত আমি আপনারে ধরেছি নবী তোমার এই জন্য বলে তালহা কলিজার মধ্যে তীর লেগে গেছে তুমি কি ব্যথা না তালহা মুসকি মুসকি হাসি শুরু করলেন আমার নবী বলে তালহা তুমি হাসলা কেন আপনি আমারে ব্যথার কথা বলছেন এই জন্য হাসি আমার নবী বলে তালহা তীর লাগলে মানুষ কান্দে তারপরে তুমি কেন হাসলা এই তালহার ডাক দিয়ে নবী গো আপনি আমার ব্যথার বই দেখেছেন এই জন্য আমি হাসতেছি কই নবী গো এই জন্য হাসতেছি আপনি আমার ব্যথার কথা বলছেন শূন্য যান যে এই পিঠের মধ্যে লাগতেছে বিশ্বের তীর কিন্তু তালহার বুকটা লাইগা রয়েছে রাহমাতুল নিনালে নৌরানি সিনা মোবারকের সঙ্গে আমি ব্যথা পাই না যার বুকের সঙ্গে রাহমা আলামিনের আল আমিনের সিনা নবী বলে তালহারি ওই পাথর আকাতের চাইতে মরান যন্ত্রণা বড় কঠিন কোটি। তোমার যেইভাবে রক্তকরণ হইতেছে মনে হয় তোমার সামনে আজরাইল চলে আসবে এবার মরণ কষ্ট কিন্তু তীরের আঘাতের চাইতে আরো কষ্ট এই কথা শোনার পরে তাল্লাহা আরো বেশি বেশি করে হাসতেছে এবার নবী ডাক দিয়া বলে তালহা তুমি কেন হাসতেছ যেই তাল্লাহার সিনার মধ্যে রহমাতুল লিল আলামিন আজরাইল তো আমারে সালাম দিয়াই বুঝ পাবে না ঠিক কিনা বলেন এই জন্য নবীকে ভালোবাসলে শাহকে ফলো করে ভালোবাসতে হবে এরা জীবন দিয়ে ভালোবেসেছেন এই জন্যই তো আমি প্রায় মাহফিলে বলে জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো জন্ম আমার নবীর যুগে ত দু নয় পাক দেখলে কেমন হত দু নয়নে দেখলে কেমন হত জন্ম আমার নবীর যুগে মাশাল্লা, মাশাল্লা, আমার যুবক বাইরে ভালো করে পড়েন জন্মে আমার নবীর যুগে আসিত ভেষে হজরতে বেলালের মধুর সেই আজানে ছিল অমন প্রেম মুগ্ধ রহমান আসিত বেশে হজরতে বেলালের মধুর সেই আজানে ছিল এমন প্রেম মুগধ দো রহমান দয়াল নবীর পিছে নামাজ তো দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো দু নয়নে পাক দেখলে কেমন হত দু নয়নে দেখলে কেমন হত জন্ম আমার নবীর যুগে জন্ম আমার নবীর যুগে কেমন কত জুড়ে জুড়ে কি আল্লাহ আকবার বলা যাবে না হাই রে বলে নবী গো নবী আমার চোখের সামনে আপনি নবী ও নবী গো আমার সিনার মধ্যে আপনি নবী আজরাইলে কখন আসবে কখন রুহ নিবে আমি নবীর নিয়ে ব্যস্ত আছি আজরাইল নিয়ে কোনো টেনশনে নাই কথা বলেন ঠিক কিনা এই জন্য পয়লের মানুষ নবী নবী কইরা কান্দে মদিনায় যাইতে মনে চাই পাসপোর্ট নাই বিশা নাই বিমান ভাড়া নাই মদিনায় কেমনে যাবে যাওয়ার মতো টাকা নাই এই তো বহুত মানুষের জীবন চলে গেছে এই সাদার পূরণ হইল না কিন্তু আমি আপনার একটা মেডিসিন দিয়ে দিয়া ও পইলের মানুষ হবিগঞ্জের বাবা নবীনে যদি দেখতে চান টাকা যদি না থাকে তাইলে আপনি একটা কাজ করবেন আপনি একটা কাজ করবেন সকাল সন্ধ্যায় দুপুর বেলায় মা বাবার চেহারার দিকে মনোযোগ দিয়ে তাকাবেন ভালোবাসা দিয়ে তাকাবেন দেখবেন আমার নবী বলছেন কোন সন্তান যদি মা বাবার চেহারার দিকে নেক নজরে তাকাই আমার আল্লাহ তার আমল কবুল হজের সবাব দিয়ে দে এই জন্যই তা আমার নবী বলে এই নবী বলেছেন বাবাকে তো কাবা জানিও মাদিনা জানিও মাকে যদি গো তারা বেঁচে থাকে ঠিক কিনা রে বাবা এরপর আরেকটা মেডিসিন দিয়া যাই ওই নবীর যদি দেখতে চান সুন্দর করে গোসল করবেন গায়ের মধ্যে সুগন্ধি লাগাবেন ওযু কইরা রাতের বেলায় আসার নামাজ কইরা চল্লিশ দিন একটা কাম করা লাগবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন

না আর জুরে বলা চাই কি চাই না আপনার জন্য মদিনা অনেক দূরে কিন্তু মদিনাওয়ালার জন্য পয়ল দূরে না এই দুনিয়ার মধ্যে কেউ যদি রাজনৈতিক পথ নিতে চায় আগে দেখে তার টাকা আছে কিনা রাজনৈতিক পথ নিতে গেলে দেখে তার লোকজন আছে কিনা কিন্তু করা লাগে অনেক কিছু টাকার দিকে তাকাই গোষ্ঠীর দিকে তাকাই একটা জায়গায় লোভিং করলে গোষ্ঠী লাগে না টাকা লাগে না এটা হলো নবীর মহব্বত কথা কোন ঠিক কিনা নবীর মহব্বত যখন হয়ে যাবে মদিনাওয়ালা আপনার ভাঙ্গা গড়ে হাজির হয়ে যাবে ওই নবী আমরা দেখতে চাই কি চাই না এই জন্য নবীর সাহাবিটা যখন একজন দুইজন তিনজন শহীদ হয়ে গেছে আরেকটা সাহাবি যার নাম হলো খালিদ ইবনে ওয়ালিদ হাতের মধ্যে তলোয়ারটা লইয়া এমন ভাবে বীর দরপে যুদ্ধ করা শুরু করলেন তার ডান দিকে কেউ পারে না বাম দিকে কেউ আসলে পারে না পিছন দিক দিয়ে আসলেও পারে না সামনের দিক দিয়ে আসলেও পারে না কচুরি পানার মতন কুবাইতে থাকে আপনারা জবান খুলে বলেন খালিদ ইবনে ওয়ালিদ গায়ের মধ্যে কি গায়ের জোর না বেলায়তের জোর আর জোরে কন্যা কিসের জোর ওই বেলায় জোর লইয়া ডানেও পারে না বামেও পারে না ঘোরা লইয়া যুদ্ধ করতে করতে মাথার একটা বাউলি মারছে আর সাথে সাথে মাথার হেলমেটটা যুদ্ধের মাঠে পড়ে গেছে আর ধুলাই দূষিত হওয়ার কারণে হেলমেটটা কোথায় পড়ছে জানে না এরপরে কি করলো দেখেন তাকায় দেখেন সাহবা এখানে মনে করতেছে যুদ্ধে আমরা জিতে গেছি কিন্তু যুদ্ধের ধার প্রান্তে যাইয়া ওই খালিদিন ওয়ালিদের মাথার হেলমেটটা পড়ে গেছে এই হেলমেটটা তিনি তালাশ করতে শুরু করলেন ওই যুদ্ধের ময়দানে কাফেররা ওই খালিদ ইবনে ওয়ালিদ যখন পিছন দিকে দূর দিছে খালিদ ইবনে ওয়ালিদ কে এমন ভাবে আক্রমণ করলেন এরপর খালিদ ইবনে ওয়ালিদ কোন কথা বলে না অন্যান্য নবীর সাহাবীরা ডাক দিয়া কো খালিদ আমরা যুদ্ধ জিততে যাইতেছি আপনি কেন পিছন দিক দিয়া চলে গেলেন খালিদ ইবনে ওয়ালিদ ডাক নিয়ে বলেন আমার মাথার হেলমেটটা পড়ে গেছে হেলমেটটা আমি তালাশ করতেছি এবার সাহাবীরা বলে আমাদের মাথার হেলমেটটা আপনি নিয়ে নেন কয় না

দান করেছে যুদ্ধ জিতে গেছে অন্যান্য এক জায়গায় আমাদের কলিজারের ভিতরে পানি ছিল না কালিদের মালিক বলে কেন ছিল না কই আপনি যুদ্ধ জিতে যাইতেছেন ওই মুহূর্তে পিছনে হটে গিয়েছেন কই আমি তো আমার মাথার টুপিটা খুঁজতে গিয়েছিলাম মাথার হেলমেটটা খুঁজতে গিয়েছি এই কথা বলার পরে এবার সাহাবাহিক বলতেছেন আমরা তো বলছি আমাদের হেলমেটটা নেওয়ার জন্য আল্লাহ না করে যদি আপনি হেলমেটটা না আনতেন বা পাইতেন পিছনে ঘটতেন আমরা মনে হয় যুদ্ধের ময়দানে হেরে যাইতাম এই কথা বলার পরে খালিদি মালিদ বলে না না তোমাদের হেলমেট আমার হবে না আমার গায়ের সব জোর হেলমেটের ভিতরে জোরে জোরে কি সোভান আল্লাহ বলা যাবে না